শিক্ষক শিক্ষার্থীদের অনুদানের আবেদন শুরু, অর্থাৎ শিক্ষার্থীরা আর্থিক অনুদান পেতে যাচ্ছে এবং এই আবেদন খুব দ্রুত শুরু করা হবে। কারা কত টাকা পাবে? দেশের সকল সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থী, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী, অষ্টম শ্রেণী, এরপরে সপ্তম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, এরপরে আছে ইন্টারের যে দুইটা শ্রেণী, এই এখানে কিন্তু এসএসসি এবং এইচএসসি সবাই কিন্তু এই যে আবেদনটা করতে পারবে। শিক্ষক ও কর্মচারীদের জন্য আর্থিক অনুদান প্রদানের আবেদন করা হয়েছে, আবেদন আহ্বান করা হয়েছে 2025-26 অর্থ বছরে। এই অনুদান কার্যক্রমের আওতায় যোগ্য আবেদনকারীরা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ বিভাগের ওয়েবসাইট sed.gov.bd এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। অবশ্যই যখন আবেদন আমি দেখিয়ে দিব আর একটা ভিডিওতে আবেদন কিভাবে করতে হয়, এবং আজকে জেনে নাও তোমরা কিভাবে কি কি বিষয়গুলো তোমার জানা প্রয়োজন, কত টাকা পাবে, এগুলো জানাবো তোমাদের। এক নজরে শিক্ষক শিক্ষার্থীদের অনুদানের তথ্য, টাকা পাবেন যারা, শিক্ষার্থীরা টাকা পাবেন সরকারি বেসরকারি সাধারণ প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, অর্থাৎ যারা সরকারি স্কুলে আছো, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আছো, সবাই পাবে। শিক্ষক কর্মচারী দুরারোগ্য ব্যাধি ও দৈর্ঘ্য দুই ঘটনায় আক্রান্ত শিক্ষক কর্মচারীরাও পাবেন। শিক্ষা প্রতিষ্ঠান মেরামত, সংস্কার ও আসবাবপত্র ক্রয়ের জন্য পাবেন। কারা এবং কোন কাজে আবেদন করতে পারবেন? নীতিমালা অনুযায়ী নির্দিষ্ট কিছু কিছু শর্ত পূরণ সাপেক্ষে তিনটি ক্যাটাগরিতে এই অনুদান প্রদান করা হবে। শিক্ষার্থী অনুদান, শিক্ষার্থীরা তাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার ব্যয়ভার বহন এবং দুরারোগ্য ব্যাধির চিকিৎসার ব্যয়ের জন্য আর্থিক সহায়তার আবেদন করতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠান অনুদান, এমপিওভুক্ত, নন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের মেরামত কাজ সম্পন্ন করার জন্য আবেদন করতে পারবেন। আবেদন যাচাই বাছাই প্রক্রিয়াটা কেমন? আবেদনের অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়ের নির্দিষ্ট ওয়েব পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদনের সময় প্রয়োজনীয় প্রমাণ সহ কিছু ডকুমেন্টস আপলোড করা বাধ্যতামূলক। মন্ত্রণালয় জানিয়েছে, প্রতিটা আবেদন পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করার পরেই চূড়ান্ত অনুদান প্রদান করা হবে, যাতে প্রকৃত অভাবী ও যোগ্য ব্যক্তিরা এই সুযোগ পান। অর্থাৎ তোমরা যখন আবেদন করবে, ষষ্ঠ শ্রেণী থেকে যারা তোমরা ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত আসো, তারা কিন্তু আবেদন করতে পারবে। এখন এই আবেদনটা করার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। ধরো তুমি তোমার শিক্ষা ব্যয়ভার বহন করতে পারতেছো না, তোমার পরিবার তোমার শিক্ষা ব্যয়ভার বহন করতে পারতেছে না, এজন্য কিন্তু তুমি আবেদন করতে পারো। তো যখন আবেদন শুরু হবে, অবশ্যই তোমাদের কিভাবে আবেদন করতে হয় আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ একটা ভিডিওতে।